Welcome to your channel Preparation for All hashtag sixty four. Dear learners, it is your channel. যারা ডিএলএড পার্ট ওয়ান দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে পড়ছো তাদেরকে বলবো হাতে কিন্তু সময় খুব কম, খুব বেশি যদি তোমরা সময় পাও তো হাতে আর মাত্র দুটি মাস আছে, তোমাদেরকে রেডি করতে হবে পাঁচটি পেপার। তাই এখন কিন্তু একটুও সময় নষ্ট করার মতো সময় তোমাদের হাতে নেই। নির্দিষ্ট সময়েই কিন্তু তোমাদের এক্সাম হবে, যেহেতু তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া এই মাসের মধ্যেই শেষ হয়ে যাবে এবং মে মাসে আশা রাখা যাচ্ছে যে তোমাদের এক্সামের বিজ্ঞপ্তি অর্থাৎ নোটিফিকেশান পাবলিশ হয়ে যাবে এবং তারপরেই কিন্তু মাত্র কুড়ি পঁচিশ দিন পরেই কিন্তু নোটিফিকেশান বেরোনোর এক্সাম শুরু হয়ে যাবে। তাই আর একটুও সময় তোমরা নষ্ট করো না। তোমাদের জন্য সেশনের শুরু থেকেই ধারাবাহিকভাবে ক্লাস চলছে। তিনটে দিন, মঙ্গল, বৃহস্পতি এবং শনি, ঠিক সন্ধ্যে ছটার সময়। যারা আগের ক্লাসগুলি মিস করে গিয়েছো তোমাদেরকে বলবো তোমাদের জন্য প্লেলিস্ট আছে, একটি ইংলিশের, একটি ম্যাথের এবং আরও একটি প্লেলিস্ট আছে যেখানে বাকি তিনটি সাবজেক্টের ক্লাস তোমরা দেখতে পাবে। আর যারা তখন ধারাবাহিকভাবে ক্লাস করেছিলে তাদেরকে বলবো রিভাইজ দেওয়ার জন্য তোমরা আবার প্লেলিস্ট থেকে সেই ক্লাসগুলিকে দেখো। যত বেশিবার তুমি শুনবে তত বেশি তুমি সেটাকে আয়ত্ত করতে পারবে। তাই কানে হেডফোন দিয়ে বারবার করে ইংলিশের ক্লাসগুলিকে শোনো, কারণ অনেকেরই কিন্তু ইংলিশে একটি বড় সমস্যা রয়েছে, ইংলিশে প্রবলেম আছে। ম্যাথের ক্লাস দেওয়া হয়েছে, ইম্পর্টেন্ট থিওরিগুলি দেওয়া হয়েছে, সেগুলিকে বারবার করে শোনো। চাইল্ড স্টাডিজ, ইভিএস এবং বেঙ্গলি পিছিয়ে রয়েছে, তাই বেঙ্গলির ক্লাস ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করছি। আজকে ডে নাইন ক্লাস, আমাদের chapter four complete. Chapter five থেকে আমরা গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং এই কোশ্চেনটি কতবার এসছে, রিপিটেড হয়েছে, তাহলে বুঝতে পারছো। শিখন সহায়ক উপকরণ অর্থাৎ ইংরেজিতে যাকে বলা হয় টিএলএম, এই টিএলএম এর উপর প্রায় প্রত্যেকবারই কিন্তু কোশ্চেন এসে থাকে। আজকের এই কোশ্চেনটি রেডি করলে টিএলএম এর উপর থেকে যে কোশ্চেনই আসুক না কেন তুমি কিন্তু সেটির আনসার সঠিকভাবে লিখতে পারবে। দেখো, ভাষা শিক্ষার সহায়ক উপকরণ কি কি, ভাষা শিক্ষার সহায়ক উপকরণ অর্থাৎ টিএলএমগুলি কি কি, আমরা টিএলএম ব্যবহার করে থাকি বাংলা পড়ার ক্ষেত্রে বা পড়ানোর ক্ষেত্রে, এদের ব্যবহারিক ও প্রায়োগিক দিকগুলি, এই টিএলএমগুলি কিভাবে আমরা ব্যবহার করব বা প্রয়োগ করব সে সম্পর্কে লিখতে বলছে।
আর কি, ভাষা শিক্ষার ক্ষেত্রে শিখন সহায়ক উপকরণের তিনটি উদ্দেশ্য লিখুন। এই তিনটে বিষয় আমাদের যদি জানা থাকে তাহলে এখান থেকে টিএলএম এর উপর থেকে যা কোশ্চেন আসুক আমরা কিন্তু লিখে আসতে পারবো। দেখতে পাচ্ছ আঠারো কুড়ি, ষোলো আঠারো, কুড়ি বাইশ, তিনবার কিন্তু এই কোশ্চেন এসছে। এই বছরও কিন্তু এই কোশ্চেন যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাহলে দেখো, শিক্ষা সহায়ক উপকরণগুলির সাহায্যে শিক্ষার্থীদের কল্পনা শক্তিকে উদ্দীপ্ত করে তোলা সম্ভব। টিএলএম এর সাহায্যে কি হয়? শিক্ষার্থীর মধ্যে কল্পনা শক্তিকে উদ্ভব করা সম্ভব হয়। শিক্ষা সহায়ক উপকরণগুলি পাঠককে বা তোমরা এখানে লিখতে পারো শিক্ষার্থীকে সজীব ও প্রাণবন্ত করে তোলে। তাহলে শিখন শিক্ষা সহায়ক উপকরণ অর্থাৎ টিএলএমগুলি শিক্ষার্থীকে সজীব ও প্রাণবন্ত করে তোলে। যে পঠনের একঘেয়েমি এটা দূর করে। শিক্ষা সহায়ক উপকরণগুলির মধ্যে অন্যতম হলো পাঠ্যপুস্তক অর্থাৎ টেক্সট বুক, সহায়ক পুস্তক অর্থাৎ রেফারেন্স বুক। কৃষ্ণ ফলক কথার অর্থ ব্ল্যাকবোর্ড, চার্ট, মডেল, রঙিন চক, ডাস্টার, বেতার, চলচ্চিত্র ইত্যাদি সবই কিন্তু আমাদের শিখন সহায়ক উপকরণের মধ্যে পড়ে। বর্তমানে প্রজেক্টার, কম্পিউটার এগুলোও কিন্তু শিখন সহায়ক উপকরণ। এর সাথে তোমরা যদি লিখে দাও, চলচ্চিত্রের জায়গায় তোমরা লিখে দিতে পারো যে প্রজেক্টার এবং কম্পিউটার। এইবার দেখো, ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষা সহায়ক উপকরণগুলির ব্যবহারিক ও প্রায়োগিক দিক কি কি রয়েছে দেখে নেব। এক, শিক্ষা সহায়ক উপকরণ ব্যবহারের ফলে শিক্ষণীয় বিষয় শিশুর কাছে মূর্ত হয়ে ওঠে, তার চোখের সামনে সে দেখতে পায় যে বিষয়টি পড়ছে সেটি চার্ট হিসাবে আমরা তুলে ধরতে পারি, বিভিন্ন ছবির মাধ্যমে, চার্টে বিভিন্ন ছবির মাধ্যমে সেই বিষয়টি তুলে ধরতে পারি। বোর্ডে ব্যাকরণ শেখানোর সময় সেটি লিখে তাদেরকে বোঝাতে পারি। আমরা রঙিন পেন্সিল ব্যবহার করতে পারি, তাদের দৃষ্টি আকর্ষণ করা মেন মেন পয়েন্টগুলো আমরা আমরা রঙিন পেন্সিল দিয়ে সেখানে আন্ডারলাইন করে দিতে পারি। এইভাবে তাদের সামনে বিষয়টিকে মূর্ত অর্থাৎ চোখের সামনে তারা দেখতে পারবে। চলচ্চিত্রের মাধ্যমে যেমন তাদের হয়তো পথের পাঁচালী, এটি টেক্সট বুকে রয়েছে এই গল্পটি, এই গল্পটি তারা যদি সিনেমা আকারে দেখে নেয় তাহলে আরও বেশি তারা বিষয়টিকে উপলব্ধি করতে পারবে এবং সেই বিষয়টি, সেই গল্পটি তারা আরও বেশি করে অনুধাবন করবে।
দেখো, আর চার্ট একটি দৃষ্টি নির্ভর শিক্ষা উপকরণ। চার্ট হলো চিত্র ও পোস্টারের মিলিত রূপ। চোখকে কাজে লাগিয়ে পর্যবেক্ষণ করে শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করে থাকে। চার্ট শিক্ষার্থীর শিক্ষা গ্রহণকে অনেক সহজ করে তোলে। শ্রেণীকক্ষে মডেল ব্যবহারের সময় লক্ষ্য রাখতে হবে প্রদর্শনের সময় যেন সকল শিক্ষার্থী দেখতে পায়। যখন শিক্ষক শ্রেণীকক্ষে কোনো মডেল দেখাবেন, এই তোমাদের যখন টিচিং হবে তখন তোমাদেরকে চার্ট এবং মডেল দুটোই নিয়ে যেতে হবে। এই মডেল যখন দেখানো হবে তখন তোমাদের খেয়াল রাখতে হবে ক্লাসে থাকা প্রত্যেকটি ছাত্রছাত্রী তোমার সেই মডেলটি দেখতে পাচ্ছে কিনা। তাহলে মডেল ব্যবহারের সময় লক্ষ্য রাখতে হবে প্রদর্শনের সময় যেন সকল শিক্ষার্থী দেখতে পায়। বোর্ডের কাজ হয়ে গেলে বোর্ড মুছে দিতে হবে। এটিও কিন্তু একজন শিক্ষকের একটি গুণের মধ্যে পড়ে যে শিক্ষক বোর্ডের কাজ শেষ হলে বোর্ড মুছে যান, তিনি কিন্তু তার দায়িত্ব পালন করেন। অনেক শিক্ষক আছেন যারা বোর্ড মুছতে ভুলে যান, এটি কিন্তু একটি আদর্শ শিক্ষকের গুণ নয় বোর্ড মুছতে ভুলে যাওয়া। তোমরাও কিন্তু যখন এক্সটার্নালের সামনে পড়াবে, যখন তোমাদেরকে বোর্ড ওয়ার্ক করতে হবে, বোর্ডে কিছু লিখবে এবং তোমার ক্লাস নেওয়া হয়ে গেলে কিন্তু অবশ্যই বোর্ড ক্লিন করতে ভুলবে না, তার উপরেও কিন্তু তোমাদের মার্কস থাকে। বোর্ডে লেখার সময় বিশেষ নজর রাখতে হবে যে প্রতিটি অক্ষর যেন কি নজর রাখতে হবে যে প্রতিটি অক্ষর যেন বেশ বড় আকারের হয়, যাতে শ্রেণীকক্ষে উপস্থিত প্রত্যেক শিক্ষার্থী দেখতে পায়। এইগুলিই কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে এক্সটার্নাল এক্সামের ক্ষেত্রেও। যখন তোমরা বোর্ড ওয়ার্ক করবে, বোর্ডে কোনো কিছু লিখবে, সেটি ছোট ছোট করে নয়, বড় বড় করে লিখবে, যাতে লাস্ট বেঞ্চে বসে থাকা স্টুডেন্টটিও যেন তোমার সেই লেখাটি পড়তে পারে। তাহলে কি বোর্ডে লেখার সময় বিশেষ নজর রাখতে হবে যে প্রতিটি অক্ষর যেন বেশ বড় আকারের হয়, যাতে শ্রেণীকক্ষে উপস্থিত প্রতিটি শিক্ষার্থী তা দেখতে পায়।
চার্টগুলিকে আকর্ষণীয় করে তুলতে বিভিন্ন ছবি ও রঙের ব্যবহার করা অত্যাবশ্যক। তোমরা যখন এক্সটার্নাল এক্সামের জন্য টিএলএম বানাবে, চার্ট বানাবে, তখন তোমরা কালারিং স্কেচ পেন ব্যবহার করবে, যাতে সেটি বাচ্চাদের সামনে আকর্ষণীয় হয়ে ওঠে। রং বেরঙের করতে পারলে কিন্তু সেটি অনেক বেশি ভালো হবে এবং তোমার টিএলএম পছন্দ হলে সেই টিএলএমের উপর যে নাম্বারটি ধার্য আছে সেটিও কিন্তু এক্সটার্নাল তোমাকে পুরোই দেবেন। প্রদর্শন হয়ে গেলে মডেল, চিত্র চার্ট প্রভৃতি উপকরণ নামিয়ে ঢেকে দিতে হবে। অর্থাৎ তোমাকে পড়ানোর সময় যে চার্টটি লাগিয়ে তুমি পড়াবে, যখন তোমার পড়ানো কমপ্লিট হয়ে যাবে তখন অবশ্যই তুমি সেই জায়গা থেকে, নির্দিষ্ট জায়গা থেকে তোমার চার্টটি খুলে নিয়ে যাবে এবং বোর্ডটি কিন্তু অবশ্যই ক্লিন করবে। এটি যেমন আমরা সাত নম্বরের কোশ্চেনের জন্য পড়ছি, আবার এটি কিন্তু আমাদের টিএলএমে কি কি করা উচিত, কি কি করা উচিত নয় সেটিও জানা হয়ে যাচ্ছে একেবারে। এইবার দেখো কি বলছে, ভাষা শিক্ষার ক্ষেত্রে শিখন সহায়ক উপকরণের লক্ষ্য ও উদ্দেশ্য অপরিসীম। আরও একটা কোশ্চেন ছিল, শিখন সহায়ক উপকরণের লক্ষ্য বা উদ্দেশ্য কি? এই লক্ষ্য বা উদ্দেশ্য হলো অপরিসীম। এর মধ্যে তিনটে প্রধান উদ্দেশ্য হলো, এক, ভাষা শিখনের প্রতিটি শিক্ষার্থীদের আকৃষ্ট করা। ভাষা শিখনের প্রতি যখন বাংলা পড়ানো হবে, ভাষা শেখানো হবে, তখন শিক্ষার্থীদের আকৃষ্ট করা, শিখন পরিবেশের একঘেয়েমি দূর করা শিখন সহায়ক উপকরণের অন্যতম উদ্দেশ্য। টিএলএম কেন ব্যবহার করা হয়? টিএলএম ব্যবহার করা হয় কোনো কিছু শেখানোর সময়, সেটি ভাষা শেখা হোক, অঙ্ক শেখা হোক, যাই কোনো কিছু শেখার ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে তার প্রতি সেই শেখার জিনিসটা যেটি তারা শিখছে তার প্রতি আকৃষ্ট করা, তার প্রতি মনোনিবেশ শিক্ষার্থীদের করানো এবং একঘেয়েমি পরিবেশ দূর করতে সাহায্য করা কিন্তু এই শিখন সহায়ক উপকরণ অর্থাৎ টিএলএম এর প্রধান উদ্দেশ্য। আর কি, ব্যাকরণ শিক্ষাকে সহজবোধ্য করে তুলতে কৃষ্ণ ফলকের ব্যবহার অপরিসীম। যখন ব্যাকরণ শেখানো হয়, খালি টিচার যদি রিডিং পড়িয়ে চলে যান তাহলে কিন্তু স্টুডেন্টরা ব্যাকরণ শিখতে পারে না বা ইংরেজি গ্রামার শিখতে পারে না। শিক্ষককে কি করা উচিত? কৃষ্ণ ফলক অর্থাৎ ব্ল্যাকবোর্ডের ব্যবহার করতে হবে। এই ব্ল্যাকবোর্ড কিন্তু ব্যাকরণ শেখার জন্য একটি অপরিসীম গুরুত্ব রাখে।
প্রয়োজনে রঙিন চক, নির্দেশক দণ্ড ব্যবহার করা হয়। অর্থাৎ ব্যাকরণ শিক্ষাকে সহজবোধ্য করে তোলার শিক্ষার তোলা শিক্ষা সহায়ক উপকরণের একটি বিশেষ উদ্দেশ্য। কি? ব্যাকরণ শিক্ষাকে সহজবোধ্য করে তোলা শিক্ষা সহায়ক উপকরণের বিশেষ উদ্দেশ্য। তাহলে ভাষা শিক্ষার একঘেয়েমি দূর করে, ভাষা শিক্ষাকে আকৃষ্ট করা, এটি শিখন সহায়ক উপকরণের উদ্দেশ্য। আর কি? ব্যাকরণ শেখার সময় কৃষ্ণ ফলকের ব্যবহার করা এবং নির্দেশক দণ্ড, রঙিন চক ব্যবহার করা করে ব্যাকরণ শিক্ষাকে সহজবদ্ধ করে তোলাই কিন্তু শিখন সহায়ক উপকরণের আরও একটি উদ্দেশ্য। এবার তিন নাম্বার উদ্দেশ্য দেখে নেব আমরা, ভাষা ও সাহিত্যের প্রতি অনুরাগ সৃষ্টি করা, অর্থাৎ আগ্রহ সৃষ্টি করা। শিক্ষার্থীদের শিখনের প্রতি আগ্রহী করে তোলাই শিখন সহায়ক উপকরণের উদ্দেশ্য। টিএলএম কেন ব্যবহার করা হয়? ভাষা ও সাহিত্যের প্রতি অনুরাগ সৃষ্টি, বিভিন্ন ইমেজের মধ্যে দিয়ে তাদেরকে যদি পড়ানো হয়, চলচ্চিত্র যদি দেখানো হয় সেই সাহিত্যের উপর এইভাবে, বা এখন বর্তমানে কম্পিউটার, প্রজেক্টার ইত্যাদির মাধ্যমেও কিন্তু অনেক বিষয় তুলে ধরা হচ্ছে যেগুলি স্টুডেন্টদেরকে দৃষ্টি আকর্ষণ করছে, তাদেরকে পড়ার বিষয়ে মনোযোগী করে তুলছে। এটিই কিন্তু শিখন সহায়ক উপকরণগুলির একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। তাহলে এই ছিল আজকে টিএলএম সংক্রান্ত যাই কোশ্চেন আসুক না কেন, আজকের এই ক্লাসটি যারা করলে তারা কিন্তু এই চ্যাপ্টারের উপর আসা সমস্ত কোশ্চেনের আনসার দিতে পারবে। এবং টিএলএম এর উপর থেকে প্রায় প্রত্যেক বছরই কিন্তু কোশ্চেন এসছে, তেইশ পঁচিশে এর উপর থেকে কোশ্চেন আসেনি, তাই চব্বিশ ছাব্বিশে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই কোশ্চেন এবং আনসারটি। এটি সাতেও আসুক ষোলোই আসুক, আমার লেখানো থাকলেও এটি জানা থাকলে তুমি যে কোনো কোশ্চেন আসলেই এই টপিকটার উপর তুমি লিখে আসতে পারবে। ধারাবাহিকভাবে ক্লাসগুলিকে ফলো করে যাও, হাতে কিন্তু সময় অত্যন্ত কম। That's all today, দেখা হচ্ছে পরের।